চাই না, কাউকে শত্রু বানাইতেও চাই না। ওলি আল্লাহ দলের লোকেরা কাহার উপর প্রতিশোধ নেয় না, কিন্তু আমরা আর ঘরে বসে থাকতে পারি না। এতদিন আমাদের মাজার ভাঙছে, অথচ গতকালকে দেখা যাচ্ছে সেনাবাহিনী পুলিশের সামনে লাশ উঠাইয়া অলির মাজার থেকে লাশ উঠাইয়া লাশকে পোড়ানো হচ্ছে রাজপথে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে যারা এই দেশটাকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করছে তাদের কথা মানুষ শুনে না। উপদেষ্টা, ধর্ম উপদেষ্টার কথা, দেশ সচিবের কথা, উপদেষ্টা মাহফুজের কথা, কারো কথাই যারা শুনতেছে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না আমরা জানতে চাই। আজকে সেনাবাহিনী পুলিশকে দেখলে সাধারণ মানুষ ভুয়ো ভুয়ো বলে। আজকে সেনাবাহিনীর ইজ্জত রাখলো না, পুলিশের ইজ্জত রাখলো না কারা? তাদেরকে আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যে ধর্ম উপদেষ্টা আছেন এবং অন্যান্য উপদেষ্টা আছেন, আপনাদের কথা যেহেতু দেশ ও জনগণের এই মব সৃষ্টিকারীরা যেহেতু শুনতেছে না, আপনাদের যদি ন্যূনতম লজ্জা থাকে এই মুহূর্তে পদত্যাগ করার জন্য আবেদন করছি। আপনারা এই মুহূর্তে পদত্যাগ করুন। আপনাদের সমাজ মর্যাদা আছে। ডাক্তার ইউনূস আপনার 82-84 বছর বয়স হয়েছে, আপনি একটা ইহুদি রাষ্ট্রে পরিণত করতেছেন এই দেশটাকে। আপনাকে অনুরোধ করব, আপনার লজ্জা শরম যদি থাকে, যদি হায়া মায়া থাকে, আপনি এই মুহূর্তে পদত্যাগ করুন। কেন আপনার কথা সাধারণ জনগণ শুনতেছে না? আপনার কারণে সেনাবাহিনী লজ্জিত, আপনার কারণে আলেম ওলামা লজ্জিত, আপনার কারণে দেশের সুশাসন লজ্জিত। আপনি ঘোষণা দিয়েছেন এলএমজি বাইরে দিলে 5 লক্ষ টাকা পুরস্কার করে দিবেন। এই যে পুলিশ ভাইদেরকে হত্যা করছে, আপনি একটু বিচারের ব্যবস্থা নিলেন না? যদি আজকে পুলিশ ভাই, যে পুলিশ হত্যা হয়েছে এদের বিচার যদি করতেন, এই দেশে পুলিশ প্রশাসন সঠিকভাবে কাজ করত। তাই আপনার ন্যূনতম জ্ঞান নাই। আপনার যদি সামাজিক মর্যাদা থাকে, আপনি এই মুহূর্তে পদত্যাগ করুন। আর কোনো বিকল্প কোনো পথ নাই। কেন আপনি এই 10 মাসে, 8 মাসে, 9 মাসে আপনি দেশটাকে ধ্বংস করে দিচ্ছেন। আপনার উপদেষ্টারা টাকা নিয়ে ঘুষ বাণিজ্য করে, চুরি লুচ্চামি করে, এটা নিয়ে আপনার কানে কি এগুলো যায় না? আপনি এদেরকে প্রশ্রয় দিচ্ছেন। মাননীয় উপদেষ্টা, আপনার যদি ন্যূনতম লজ্জা থাকে, এই দেশ থেকে শরম মরে যায় নাই, লজ্জা মরে যায় নাই, আপনার আচরণের কারণে মানুষ বুঝতেছে যে শরম মারা গেছে, লজ্জা মারা গেছে। মাননীয় উপদেষ্টা, আপনি এই মুহূর্তে পদত্যাগ করুন। আর কোনো বিকল্প ব্যবস্থা নাই। এতদিন আমাদের মাজার ভাঙছে, এখন মাজার থেকে লাশ উঠাইয়া রাজপথে ফেরাচ্ছে। আপনার ন্যূনতম লজ্জা থাকার দরকার। এই বলে আমি বক্তব্য শেষ করছি। এই মুহূর্তে আমাদের মুফতি আইনুদ্দিন চিশতি বক্তৃতা রাখবেন।
الله وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. প্রিয় সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, আপনারা কালকে দেখেছেন নোরা পাগলা রাজশাহীতে তার কবর থেকে তার লাশকে উঠিয়ে কিছু দুষ্কৃতী লোক, তাদেরকে কি ভাষায় আমি বলবো তা আমি জানি না, কিন্তু বলছি তারা যেই কাজ করেছে সারা দেশ বিদেশ তারা জানিয়ে দিয়েছে এই বাংলাদেশটা একটা জঙ্গি দেশ, ঠিক কিনা ব্যাটি? তারা মানুষের কাছে প্রচার করছে টুপি দাড়িওয়ালা মানে একটা জঙ্গি, ঠিক কিনা ব্যাটি? আমরা এই দেশটা জঙ্গির দেশ নয়। কোরআনে এসেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, হাদিস শরীফে এসেছেন বুখারী মুসলিম, মান সালিমাল মুসলিমিনা মিন লিসানিহি ওয়া ইয়াহদি। মুসলমান এই ব্যক্তি যার জবান হাত দ্বারা অপর মুসলমান শান্তি পায়, ঠিক কিনা ব্যাটি? তাহলে তারা কেমন তৌহিদি জনতা, তারা কেমন মুসলমান, তারা কেমন মুসলমান, তারা কেমন ইমানদার দাবি করে? আমি মিডিয়ার ভাইদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই, তারা মুসলমান হতে পারে না। আপনি মাজার ভালো লাগে না, যাবেন না। আপনি মসজিদ ভালো লাগে না, নামাজ পড়েন না। আপনি মন্দির ভালো লাগে না, যাবেন না। কিন্তু আপনি ভাঙ্গার অধিকার আপনাকে কে দিয়েছে? এই বাংলার জমিনে মত সৃষ্টি করার অধিকার আপনাকে কে দিয়েছে? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, সত্যি ভাবে বলে দিচ্ছি, স্যার আপনি আমাদের বাংলাদেশটা ধ্বংস করেন না, আমাদের বাংলাদেশটা ধ্বংস করে দিয়েছেন। আপনি যদি এই দেশ চালাতে অক্ষম হন, আপনার কাছে অনুরোধ করছি আপনি বিদায় নিয়ে চলে যান। তার কারণ এই বাংলাদেশের ভিতরে আমি আইনের কথা বলছি, আমার নিরাপত্তা নয়, ঠিক কিনা বেঠি? আমি বাংলার জমিনে চলাফেরা করি, আমার যদি নিরাপত্তা না থাকে এই বাংলার জমিন আমি কিসের নাগরিকতা পেলাম? এই বাংলাদেশ আমার কিভাবে বলবো? আপনি এই মব সৃষ্টি বন্ধ করুন। ধর্ম উপদেষ্টা, আপনি প্রত্যেকটা জায়গায় বলে থাকেন, কি বলেন, যারা অলি আল্লাহর দরবারগুলো ভেঙে ফেলবে তাদেরকে আমরা আইনি পদক্ষেপ নেব। আপনার কাছে অনুরোধ করে বলছি মিডিয়ার মাধ্যমে, একজন কেউ কি গ্রেফতার করেছেন? একজন কেউ কি আপনি দেখিয়েছেন ভিডিওর মাধ্যমে? আমি আজকে এখানে কথা বলছি, রেকর্ড হচ্ছে না? লুকাতে পারবো? আমার স্টেপ আমি নিতে পারবো ফিরিয়ে? আমি যদি ক্যামেরার সামনে বলে থাকি তাহলে আমার সেটা বাস্তবায়ন করা উচিত, ঠিক কিনা বেশি? তার মানে আপনি বোঝাইতে চান আমার মুখ একটা অন্তরে আরেকটা, তাই নাকি? এমন বাংলাদেশের সুফিবাদীরা নেমে না, মানবে না, ঠিক কিনা বেঠিক? আমরা বাংলার সুফিরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু ঘুমন্ত সিংহ যদি একবার জাগ্রত হয়, আল্লাহ কি কসম বুঝবেন তখন কি অবস্থা হবে। আর আপনাকে এইটাও জানিয়ে দিই, আমরা সুফিরা আর আলাদা আলাদা নয়, সবাই ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে কাজ করছি ইনশাআল্লাহ। আপনার কাছে আমরা বলবো, এই নুরি পাগলার যারা কবরকে, লাশকে উঠিয়ে যারা পুড়িয়েছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। তার কারণ, তাদের কারণে সারা দেশ বিদেশ এই বাংলাদেশটাকে জঙ্গিবাদ আখ্যায়িত দিচ্ছে। আমরা জঙ্গি নয়, আমরা শান্তিপূর্ণ মুসলমান। আমরা কাউকে হানাহানি, মারামারি, আমরা কাউকে আঘাত দিয়ে কথা বলি না। এটাই সুন্নিয়ত, এটাই সুফিবাদ, ঠিক কিনা বেঠিক? আমি আর কথা বলবো না, তার কারণ লাস্ট সময়ে এসেছি। আপনারা আমার এই বক্তব্যগুলো ডক্টর ইউনূস সাহেবের কাছে প্রচার, আপনারা আপনাদের মাধ্যমে আমি আহ্বান করছি, পাঠাবেন। ডক্টর ইউনূস সাহেবকে আবারও আমরা বিনয় করে বলছি, আপনাকে I love you, আমরা ভালোবাসি, আপনাকে আমরা ভালোবাসি, কিন্তু তার মানে এই নয় আপনি আমাদেরকে আঘাত করবেন, মব সৃষ্টি বাংলার জমিনে হবে, আপনি মুখে হাত দিয়ে বসে থাকবেন আর বিবৃতি দিবেন যে তাদেরকে আমরা ধরছি, আইনের আওতায় আনছি, এইটা বলে আমরা মানব না। আমরা তার পক্ষে আমরা আবারও তীব্র নিন্দা এবং কি বাংলার জমিনে আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ। আপনি যদি সুষ্ঠু এই বিচারের আওতায় তাদেরকে না নেন, ঠিক কিনা বেঠিক? আমি আর কথা বলছি না, এখানে শেষ করছি। এই মুহূর্তে কথা বলবো
সম্মানিত।